কুবাই অ্যালবাম আজগা কুবাই অ্যালবাম একেবারে চাকরি কি আমরা করলাম নাকি? এটা বন্ধ করছে, কেডা নেট বন্ধ করছে?
কি আড্ডা না, এই যে পরীক্ষা চলতেছে যে, এটা লাগে নেট বন্ধ করে দিছে।
হ্যাঁ নেট বন্ধ করে দিয়েছে তো খুলে তো সকাল দিকে মোবাইল চলে না। হ্যাঁ ভিডিও দেখতে না একটাও। মোবাইল কি টেয়াটা কিনছে না নাকি? হ্যাঁ খালি ঘুরান পারে। চিন্তা কর, এমবিটা আমার শেষ করা লাগতেছে। টেয়াটা হে উড়ে উড়াম গহন, উড়ে উড়াম গহন, আমি হে উড়ে উঠে চলাই, উড়ে উঠে চলাই নেট চলাই আমার গা, উড়ে উঠবাম গাছ গা। চল দেখলে ঘুরানি পারতে মোবাইল কি টেয়াটা কিনছে না নাকি? হ্যাঁ নেট চলতো না, ওয়ান উড়ে উঠছে শালা নেট ওয়ান মনে হয় নেট চলবো, ওয়ান উড়ে উঠছে। হুম নেট তো চলে না, উড়ে উঠলাম, মোবাইল মনে হয় আমার নষ্ট হয়েছে। যা নিচে নামি তো চিন্তা করছো এত রাতের মধ্যে উঠে উঠতে তেও নেট চলে না। হ্যাঁ আর বাবুল বগলে যাই, বাবুল তো মোবাইলের বিরাট কারিগরি করে না, বাবুল বগলে যাই মাছগা মনে হয় মোবাইল নষ্ট হয়ে গেছে আজকে। মোবাইল কি ভাঙ্গি হেলাম নাকি? হ্যাঁ রিচার্জ করছে টেয়া লাগে না, সকাল থেকে অনেক ঘুরানি পারতেছে, রিচার্জ করছে টেয়া লাগে না। হ্যাঁ মাংনা করে দে টেয়া রিচার্জ। হ্যাঁ মোবাইল কি ভাঙ্গি হেলাম, যাই বাবুল বগলে যাই, কাম হইতেছে না এবার কাম।
চিন্তা করো সে সকাল থেকে ভিডিও দেখতাছি না, খালি মোবাইলটা ঘুরানি পারতাছে ঘুরানি পারতাছে। ফ্যান না মারে কি ভাঙ্গি হেলবাম নাকি? গাছও উঠছি, গাছও মোবাইল পাই না, টাওয়ার পাই না, ও রুগা কি হইলো অবস্থাটা?
বাবুল ভাই, ভাই উড়ে কেন নে?
হ্যাঁ আরে ভাই নেট পাইতাছে না মোবাইলের মধ্যে, না ফাইরা গাছ উঠছি তাও নেট পাইতাছে না, খালি ঘুরতেই আছে
আরে আমার তো এই যে সকাল থেকে ঘুরতেছে,
ঘুরতেই আছে জানো।
নাম হচ্ছে নাম হচ্ছে ভালো সানি লগে নাম হচ্ছে সকাল থেকে ঘুরান পারতেছে, সকাল থেকে মোবাইলে এ নুড়ি হে নুড়ি এই সাদের উপরে উড়ি দেখছি আমার মোবাইলে দেখছি কিসে
আরে ভাই আমারটাও তো এরমই রয়েছে, সকাল থেকে ঘুরতেই আছে।
এটা কি করা হন
কি করবাম, এই অবস্থায় চলতেছে, নেটই পাইতেছে না। দেখুন তো আমারটাও তো ঘুরতেই আছে ঘুরতেই আছে।
নেট কিলে হনা কিসে
কি জানি নষ্ট হয়েছে নাকি মোবাইল, ওইটাও পারতাছে না।
মোবাইল নিয়ে যেতেন আমার বেঙ্গলাই। হ্যাঁ সকাল দেখ কি আমার এমবিডা এই মাংনা মাংনা যাইতেছে,
কিসে ভাই মোবাইল ভেঙ্গেল জন শুনতাছি,
হ্যাঁ বড়া মোবাইল নষ্ট হয়ে গেছে নাকি?
সকাল দিয়ে ঘুরান পারতেছে, আমার এমবিডা মাংনা মাংনা যাইতেছে, টেয়া লাগে না।
মোবাইল নষ্ট হয়েছে না তো, নেট বন্ধ করে দিছে।
হ্যাঁ কেটা বন্ধ করছে? কেটা নেট বন্ধ করছে?
কি আড্ডা না, এই যে পরীক্ষা চলতেছে যে, এটা লাগে নেট বন্ধ করে দিছে কোম্পানি থেকে।
হ্যাঁ নেট বন্ধ করে দিয়েছে তো খুলে তো
সারা কোম্পানি থেকে বন্ধ করে দেবো। আমরা কই বন্ধ করছে নাকি?
আমার মারণ আমি কি জানি,
কেডা বন্ধ করছে?
চিন্তা করছে
লাড়ি রান তো, কেডা বন্ধ করছে?
কোম্পানির রেশন কইবেন নে।
তার টেরা রিচার্জ করে।
কোম্পানি।
আমার কে মোবাইলের নেট চলতো না কে?
কুবাই এলবাম মাছ গা কুবাই অ্যালবাম একেবারে চাকরি কি আমরা করলাম নাকি? হ্যাঁ আয়ন শেষ গা লেংডে মারন সে বাবু। হ্যাঁ আজকে কুবাই এলাম কার কথা নেট বন্ধ করে কার কথা?
কার কোথায় কার কোথায় বন্ধ করে?
রিচার্জ কি আমরা টেদা করি না তারা টেদা করি?